সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আজ আমি চলে এসেছি নাটোর জেলা সদরের হৈবতপুর এলাকার একজন সমন্বিত ছাগল এবং গরু খামারি শামীম ভাইয়ের ছাগলের খামারে। শামীম ভাই মূলত একজন সমন্বিত খামারি, যিনি ওনার শখের বশে গরু এবং sagol palon করে থাকে। তো বর্তমানে ওনার খামারে উন্নত জাতের এবং ক্রস জাতের সব ছাগলই রয়েছে এবং ছাগলগুলোকে শামীম ভাই বিক্রি করে দিতে চাচ্ছেন। তো শামীম ভাই কেমন দামের মধ্যে ছাগলগুলো বিক্রি করতে চাচ্ছেন এবং কী কারণে সবগুলো ছাগল বিক্রি করে দিবেন জানাবো আপনাদের সেই সম্পর্কে। তো প্রথমে আবার চলো আজকে ভিডিওটি শুরু করা যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা শামীম ভাইয়ের সঙ্গে একটু আলোচনা করবো প্রথম অবস্থায়, কথাবার্তা বলে তারপরে ছাগলের দাম দর সম্পর্কে জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই, হুট করে আপনি খামারটা বন্ধ করে দেওয়ার পেছনে কারণটা সম্পর্কে জানতে চাচ্ছিলাম।
খামারটা মূলত আমি আর আমার বাবা পরিচালনা করতাম।
জি জি জি।
বাবার শরীরটা বেশি ভালো না, আর একা একা আমার পক্ষে এতগুলো দেখাও সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
আমার সম্ভব না।
মানে আপনার একার পক্ষে দেখা সম্ভব না, সে কারণে আপনার
আমার ওইদিকে দেখতেছেন যে গরু গরু আছে,
জি সমন্বিত। আমি ভিডিও প্রথম অংশে বলছি যে আপনার গরু এবং ছাগলের সমন্বিত একটা খামার,
যে তারপরে আমার মাছের ব্যবসাও আছে। তো সব মিলে যে মাছ চাষে আমার মেইন ব্যবসা।
মানে আপনি মাছ চাষ করে থাকেন। জি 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 জি।
তো ওই সবগুলোর দিকে সময় দিলে এই দিকগুলো ওদিক হয় না।
ও আচ্ছা আচ্ছা, মানে
তো আর এই গোবাদি নিষেধকে কষ্ট দেওয়ার কোনো প্রশ্ন উঠে না, এই জন্য আমি গরু ছাগল সবই বিক্রি করে দিই।
প্রশ্ন ওঠে না। জি জি, মানে সেই কারণে আপনি বলছেন গরু এবং আপনার ছাগল সব কিছু বিক্রি করে দেবেন, শুধুমাত্র মাছের প্রজেক্ট আপনার আগে থাকবে নাকি? তো ঠিক আছে ভাই, আপনার মাধ্যম দিয়ে আমরা দর্শকদের জানাই যে কোন ছাগলটা আপনি কেমন দামে বিক্রি করতে চাচ্ছেন।
জি
তো ঠিক আছে দর্শক, আমরা শুরু করি। ভাইজান, এটা তোতাপুরি ছাগল না?
জি, এটা বাঘ ছাপা তোতা, বাঘা তোতা,
বাক্সা বা তোতাপুরি। আচ্ছা, এই বাচ্চাটা কি এর?
বাচ্চাটাও তোতাপুরি।
আচ্ছা, বাচ্চা তোতাপুরি। একটা বাচ্চা হয়েছে না ভাইয়া?
জি, একটা প্রথম বাচ্চা তো একটাই হয়।
আচ্ছা, প্রথমবার বাচ্চা দিল নাকি?
জি, প্রথমবার।
আচ্ছা, দাঁতছে কি এটা ছাগলটা?
না, এখনো দাঁত না,
দাঁতে নেই এখনো। আচ্ছা, কেবলমাত্র ফাঁক হয়েছে, এখনো দাঁতে নেই।
দাঁত ফাঁক আছে।
আচ্ছা আচ্ছা, প্রথমবারের মতো বাচ্চা দিছে। তো ছাগিটা আপনি বিক্রয় মূল্য কেমন হতে পারে ভাই?
আমি এটার দাম চাচ্ছি 55,000।
দাম চাচ্ছেন বাচ্চা সহ 55,000।
55।
আচ্ছা, প্রথমবার বাচ্চা হয়েছে ভাই, এটা দাম চাচ্ছে 55,000। যে দামটা বললেন 55,000, সেইটাকে ফিক্সড না এখানে দাম দর করার সুযোগ রয়েছে?
অল্প কিছু কম বেশি করা যাবে, সামান্য একটু অনারিয়াম করা যাবে।
অল্প কিছু কম বেশি করা হবে নাকি? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দর্শক মণ্ডলী একটা বিষয় জানেন যে প্রথমবার বাচ্চা দিছে মানে কিন্তু মোটামুটি অনেক দুধ আছে।
একটা বাচ্চা দুধ খায় শেষ করতে পারে না, দুয়াইতে হয়।
একটা বাচ্চা, আচ্ছা আচ্ছা, একটা বাচ্চা দুধ খাওয়া শেষ করতে পারে না ভাই বলছে। পাশাপাশি ভাই কিন্তু অনেক ছাগল আছে, আমি দেখলাম এখানে আসার পর যে এটা দুধ খাচ্ছে আসে।
জি
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এটাকে বলছে যে 55,000 দাম, তো সেক্ষেত্রে কিছুটা কম করার সুযোগ রয়েছে নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, যদি কোনো ছাগলটা কারো পছন্দ হয় দর্শকের, স্ক্রিনে আমি ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, অবশ্যই যোগাযোগ করে নেবেন। ভাই আপনি পরবর্তী ছাগল দেখি আমরা। শামীম ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটাও তোতাপুরি, তবে এটা হচ্ছে মেয়তি তোতা।
মেয়তি তো না?
জি জি,
আচ্ছা, চকলেট কালার। দাঁত কটা ভাইয়া?
এটাও 6 দাঁত, এই যে কিনারে একটা করে খিল আছে।
6 দাঁত। আচ্ছা, 6 দাঁত বয়সী, এটা মেয়তি তোতা।
দ্বিতীয়বার বাচ্চা দিছে।
দ্বিতীয়বার আমার বাচ্চা দিচ্ছে নাকি?
জি জি, বাচ্চা, পাঠির বাচ্চা।
এই বাচ্চাটা নাকি পাঠির বাচ্চা? আচ্ছা, বাচ্চাটার বয়স কত হবে ভাই?
বাচ্চাটা বয়স 1 মাসের একটু বেশি আছে।
1 মাসের একটু বেশি হবে নাকি?
জি
1 মাসের একটু বেশি, বেশি একটা বাচ্চা হয়েছে, দ্বিতীয়বার মতো বাচ্চা দিছে।
জি,
তো বাচ্চা সহ এই যে আপনার মেয়তি তোতা পাঠি, এর দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
এটার দাম আমি চাচ্ছি 55,000।
দাম চাচ্ছেন 55। বাচ্চা সহ ভাইয়া দাম চাচ্ছে 55,000। যদি কোনো দর্শক বা ক্রেতা কিনতে চান তো সেক্ষেত্রে অবশ্যই ভাইয়ের সঙ্গে দাম দর করে নেবেন। আপনি 55 দাম হিটে আসে, হ্যাঁ পাঠা চলে আসছে, শুকে পাঠা ধরেন তো আপনি একটু পাঠা ধরে নেন।
এটা আবার হিট খাইছে। আচ্ছা, পাঠার অসুবিধা নেই, পাঠা এটা ভদ্র পাঠা, বাড়ির পাঠা তো।
ও মানে এটা মানে না নাকি?
না,
আচ্ছা, এই পাঠাটা যদি দেখা দিই, পাঠা কিন্তু ভালো পার্সেন্ট, এটা 100% না ভাইয়া?
না একটু কম আছে হয়তো।
কম আছে?
জি,
আচ্ছা আচ্ছা, পার্সেন্ট কম আছে, এটা কিন্তু 100% না।
একটু কম আছে।
জি, আমি বুঝতে পারি নাই। তো পাঠা বিক্রয় হবে আর সবগুলোই দাম দর বলছি। তো ভাই দাম চাইলেন কত ভাইয়া এটা?
55,000।
55। একটা বাচ্চা সহ ভাইয়া দাম চাচ্ছে 55,000 টাকা, এবং ভাই বলছে যে সেখান থেকে সীমিত কিছু দাম দর করার সুযোগ রয়েছে।
প্রতিটাই কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা আচ্ছা, এই পাঠা দিই ভাইয়া, পাঠাতে চলে আসছে। মানে মূল বিষয় হচ্ছে যে এই ছাগিটা একটা বাচ্চা থাকা অবস্থায় কিন্তু হিটে আসছে, সে কারণে পাঠা চলে আসছে। ভাই পাঠাতে দাঁত কয়টা?
পাঠা 2 দাঁত, অল্প দিন হয়েছে দাঁত।
2 দাঁত বয়সী। আচ্ছা, 2 দাঁত, নতুন 2 দাঁত বলা যায় এটাকে।
এই যে কেবল 2 দাঁত হয়েছে, এখনো সমানই হয়নি, ওইটা।
আচ্ছা আচ্ছা, নতুন 2 দাঁত। বডি মোটামুটি মাসাল্লাহ ভালো সুন্দর রয়েছে, যদি এটা একটু মানে পার্সেন্ট কম আছে। ভাই এই পাঠাটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
এটাও আমি 55,000 চাচ্ছি।
আচ্ছা, এই পাঠাটা বিক্রয়ের ক্ষেত্রে আবার দাম চাচ্ছেন 55,000 নাকি? আচ্ছা, মানে সবগুলো ক্ষেত্রে কিছু দাম দর করার সুযোগ রয়েছে।
জি, এরকম বেশি করা যাবে।
আচ্ছা, আমি বরাবর আবারও বলছি যে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দিয়ে দেবো শামীম ভাইয়ের, অবশ্যই আপনার দাম দর করে নেবেন এবং ছাগলের সুস্থ যাচাই বাছাই করে নেবেন।
জি, আমার সব ছাগল সুস্থ।
আচ্ছা ভাইয়া, একটা বিষয় জানা হয়নি, পাঠা আপনার কাছে থাক, সমস্যা নেই। আপনি যেহেতু সমন্বিত একটা খামার ছিল গরু এবং ছাগলের, তো অনেক খামারি আছে যারা বিক্রয়ের ক্ষেত্রে বলে আমার ভ্যাকসিন করা আছে, এ করা আছে, ওই করা আছে, তো সেই ছাগলের ক্ষেত্রে কি আপনি সবগুলো ভ্যাকসিন করা আছে ভাইয়া?
আমার শুধু পিপিআর এর ভ্যাকসিন করা আছে আর কৃমির ওষুধ খাওয়ানো আছে, অন্য কোনো না, না।
মানে পিপিআর এবং কৃমির, অন্য কোনো ভ্যাকসিন করা নাই? আচ্ছা আচ্ছা, সচরাচর তো এগুলোই প্রয়োজন হয়, এ বাড়িতে প্রয়োজন হয় না। জি, তো ভাই যে দাম দর বললেন সেখান থেকে দাম দর কিছু করার সুযোগ রয়েছে নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি পরবর্তী ছাগল দিকে ভাই। ভাই এটা কোন জাতের ছাগল?
এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি ছাগল না?
জি জি, গাব আছে।
তোতাপুরি ছাগল, এটা বর্তমানে গাব আছে? গাভিন আছে। পেট দেখে বোঝা যাচ্ছে পেটটা মোটামুটি বড় হয়েছে। কত মাসে গাভিন ভাই?
এটা 2 মাসের মতো হয়েছে।
2 মাসের মতো গাভিন নাকি? এটা কি আপনার ওই পাঠাতে বিডিং করা হয়েছিল খামারে?
না, এটা ওই পাঠায় আত্মীয় তো, এই জন্য আর দিয়ে দিই না, এটা বাইরে থেকে দেয়।
ও আচ্ছা আচ্ছা, মানে ভাই বলছে যে এটা বাড়িতে বিডিং করানো, ভালো পার্সেন্টেজ নাকি?
জি, ভালো পাঠা।
আচ্ছা, সুবিধা শুনলে আরেকটা বিষয় জানাই, আমাদের যে নাটোর হৈবতপুর এলাকা, সেখানে পার্শ্ববর্তী কিন্তু সুলতানপুর গ্রাম, সেই গ্রামে কিন্তু তোতা মিয়া চাচার পাঠা প্রজনের খামার রয়েছে, রবি চাচার খামার রয়েছে, সেই খামারে কিন্তু ভালো ভালো মানের ব্রিডিংয়ের পাঠা রয়েছে। তো সেক্ষেত্রে ভাই আপনি সুলতানপুর থেকে ব্রিডিং করেছিলেন না?
জি,
আচ্ছা আচ্ছা, তো আশা করা যায় ভালো পার্সেন্ট বাচ্চা আসবে এবং মাটা কিন্তু অনেক সুন্দর।
সামনের দিকে আর্মি কালার, পেছন দিকে সাদা। ভাই দাম কেমন চাচ্ছেন এই ছাগলটার?
55,000।
55,000। আচ্ছা, গাভিন একটা ছাগি, যেটা 2 মাসের কাছাকাছি গাভিন, ভাই দাম চাইছে 55,000 টাকা। দাঁত কটা ভাই?
দাঁত সারা হয়ে গেছে।
দাঁত ছাড়া, 8 দাঁত বয়সী। আচ্ছা, এটাকে আপনি খামারে সৌথে লালন পালন করছিলেন না বড়?
জি, আমি দুই দাঁতের পাঠি কিনে আনছিলাম।
2 দাঁতে পাঠি কিনছিলেন, সেখান থেকে আপনি লালন পালন করে আজকে 8 দাঁত। আচ্ছা, আপনি যদি 55,000 দাম চাইলেন, সেটা কি ফিক্সড না এখান থেকে দাম দর শুরু রয়েছে ভাই?
অল্প কিছু কম বেশি।
অল্প কিছু সুযোগ রয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। ভাই এটা কোন জাতের বাচ্চা ছাগল?
এইটাও তোতাপুরি। এর দেখেন এই যে কানটা অনেক বড়, গলার ঝুল টুল পাঁচ টাঞ্চ সব আছে, ছাপা টাপা সব ভালো।
তোতাপুরি, কানটা অনেক বড়। জি জি, পাঁচটা বেশ সুন্দর আছে। জি জি, এটা কি ছাগি না মানে পাঠা?
এটা পাঠা বাচ্চা।
পাঠার বাচ্চা, পাঠার বাচ্চা বেশ সুন্দর ছাবা। বয়স কত ভাই এটার?
এটার বয়স 4 মাস।
4 মাস। এটা কোনটা বাচ্চা?
ওই যে এর আগে একটা কান কাটা ছাগল দেখালাম, 55,000, গাব 2 মাসের গাব বললাম।
কানকাটা ছাগল। জি জি, ইন্ডিয়ান ছাগল। জি জি জি, 8 দাঁত। আচ্ছা আচ্ছা, বর্তমানে 2 মাসে গাব রয়েছে নাকি সেটার? আচ্ছা, তো বাচ্চাটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন ভাই আপনি?
এটার দাম আমি চাচ্ছি 50,000 টাকা।
আচ্ছা ভাই, এটার দাম চাচ্ছে 50,000 টাকা। এটা কিন্তু 100% একটি তোতাপুরি পাঠা বাচ্চা।
যেটা 4 মাস বয়স, যে দাম দর করার সুযোগ আছে।
বয়সটা ভাই আবার বলবেন? 4 মাস বয়স। আচ্ছা, মানে ভাই বলছে দাম দর শুরু রয়েছে নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
এটা ওই যে যমুনাপাড়ি ওই যে ছাগলটা দেখছেন, ওইটার আগের বারের বাচ্চা এটা। এর সাথে
মানে যে প্রথমে যে যমুনা পাঠিয়েছিলাম সেটার বাচ্চা এটা।
সেটার বাচ্চা, ওই বাচ্চা ওগুলা পাঠার বাচ্চা ছিল, ওগুলা বিক্রি করে দিয়েছিলাম, আর পাঠিটা রেখে দিয়েছি।
আচ্ছা, পাঠি রাখছিলেন। আচ্ছা আচ্ছা, তো এটা বর্তমানে কি মানে গাভিন টাভিন নাকি?
না, গাব হয়নি, একবার হিটে আসছিল 20 দিন।
মানে একবার হিটে আসলে বীজ দেননি এখনো, মানে প্রথমবার হিটে মিস করেছেন নাকি?
না, তো জি মিস করেছে।
আচ্ছা, তো এই যমুনা পাড়ি ছাগিটা কিন্তু আসলে হিটে আসছিল ভাই, বিট করা নেই, কারণ প্রথমবার আসলে বিট করা একটু মুশকিল। পরবর্তীতে যিনারা ছাগল কিনতে চান তো সেক্ষেত্রে বাসা নিয়ে প্রজনন করতে পারবেন। ভাই দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি 20,000 টাকা।
দাম চাচ্ছেন 20,000। আচ্ছা, এই শরীর স্বাস্থ্য মাসলে ভালো রয়েছে। তো আপনি যে দামটা বললেন 20,000, সেখান থেকে দাম দর করার সুযোগ রয়েছে?
জি, দাম দর করার সুযোগ।
আচ্ছা, ভাইয়া বলছে দাম দর করার সুযোগ রয়েছে। তো যমুনা পাড়ির ছাগল কিন্তু মোটামুটি আপনার ক্রস, সে অনুযায়ী পার্সেন্টটা ভালোই আছে, খারাপ না। শুধুমাত্র সাদা কালারটা আসে নেই, কিন্তু যা প্রধান বৈশিষ্ট্য সবগুলোই রয়েছে। ভাই তো আমরা কোন ছাগল দেবো পরবর্তীতে? এটা না? আচ্ছা, তোতাপুরি।
জি, তো
আচ্ছা, তোতাপুরি, এটা পাঠা না পাঠি ভাই?
পাঠা।
পাঠা, তোতাপুরি পাঠা, পাঠার বাচ্চা। বয়স কেমন হয় ভাই?
এটার বয়স 4 মাস।
4 মাস বয়স। আচ্ছা, 4 মাস বয়সী একটি পাঠার বাচ্চা। তো দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি আমি 35,000।
35,000। আচ্ছা, এটা দাম ভাই চাচ্ছে 35,000। আমার বড় বড় আবার বলছি যে আমার কিন্তু পাশে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে স্কুলে, সেই কারণে নয়েজটা বেশি আসছে, শামীম ভাই কথা শোনা যাচ্ছে না, আমি রিপিট করে দিব, সমস্যা নেই। তো দাম দর যে চাইলেন ভাইয়া, সেখান থেকে দাম দর করার সুযোগ রয়েছে?
জি, অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা, সুযোগ রয়েছে। ভাই বলছে যে সবগুলো ক্ষেত্রে কিছুটা দাম দর করার সুযোগ রয়েছে। আচ্ছা ভাই, এই বাচ্চাটা চলে আসছে, এটা বাচ্চাটা দেখছিলাম কি আগে?
না, দেখেন এটা তো তারপরে এটা ক্রস বাচ্চা।
আচ্ছা, এটা কোন জাতের বাচ্চা? ক্রস বাচ্চা, তোতাপুরি ক্রস বাচ্চা। আচ্ছা, পার্সেন্ট মোটামুটি কেমন হবে এটা?
এটা ধরেন ওই 70-এর মতো আছে।
70-এর কাছাকাছি। আচ্ছা, এটা পাঠির বাচ্চা না পাঠা বাচ্চা?
পাঠা।
এটা পাঠার বাচ্চা। আচ্ছা, এটা পাঠার বাচ্চা। বাচ্চাগুলো বেশ আকর্ষণীয় এবং সুন্দর মাশাআল্লাহ, বেশ কালার টালার সব ভালো।
এই বাচ্চার বয়স কেমন ভাই?
এটার বয়স 3 মাস।
3 মাস বয়স। আচ্ছা, তো দাম দর কেমন চাচ্ছেন ভাই বাচ্চাটা?
এটার দাম চাচ্ছি আমি 18,000 টাকা।
আচ্ছা ভাই, এটা দাম চাচ্ছে পাঠা বাচ্চাটা 18,000 টাকা। তো বিক্রয়ের ক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন লাগতে পারে ভাই?
কিছু কম বেশি করা যাবে।
কিছু কম বেশি হবে। আচ্ছা আচ্ছা, শামীম ভাই কিন্তু বড় ভাই বলছে যে প্রতিটা ক্ষেত্রে কিছুটা কম বেশি হবে। আর ভাই যে রেটগুলো চাইলে আমার মনে হয় না আহামরি খুব বেশি রেট চাইছে। আচ্ছা ঠিক আছে শামীম ভাই, আমরা অন্য আপনার ইয়ে দেখবো ছাগল। পর্যায়ক্রমে এখানে অনেকগুলো ছাগল বাচ্চা রয়েছে, এই বাচ্চাগুলো একটু গড়ে দাম বলবেন। বাচ্চাগুলো প্রায় সবগুলো একই বয়সী না? ওই যমুনা পাড়ির কিছু আছে এর মধ্যে নাকি? সবগুলো ক্রস বাচ্চা না ভাই?
জি, ক্রস হচ্ছে।
আচ্ছা, সবগুলো ক্রস বাচ্চা, বয়স মনে হয় কাছাকাছি, 3 মাস করে বয়স।
এগুলো 3 মাস বয়স।
তো গড় রেট কেমন চাচ্ছেন দাম দর এগুলো?
এগুলা ধরেন যদি একবারে 5-7টা কেউ নেয় তাহলে আমি 7,000 টাকা করে দিয়ে দেবো।
আচ্ছা, কেউ যদি 5-7টা নেয় তো সেক্ষেত্রে ভাই এটাকে 7,000 করে পারচেজ করবেন। আচ্ছা, বাচ্চাগুলো একটু দেখে আমি আবার। সবগুলো ক্রস বাচ্চা, পাঠি নাকি সবাই?
এইটা পাঠি, এই দুইটা পাঠি আর এইটা পাঠা।
আচ্ছা, এইটা পাঠা নাকি? আচ্ছা আচ্ছা, মোট 3টা পাঠি একটা পাঠা।
ধরেন এই চারটা একবারে নিলে 28,000 টাকা।
আচ্ছা, ভাই বলছে যে কেউ যদি প্যাকেজটা নেয় এই 4 4 4, তো সেক্ষেত্রে 4 7 28 হাজার লাগবে নাকি ভাইয়া?
জি, 28,000।
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো আবার দেখাই কাছ থেকে। সবগুলো ক্রস বাচ্চা।
জি, এটা ছাপা অনেক ভালো।
জি জি, সাবা সাবা বাচ্চা। এই বাচ্চা দেখছিলাম ভাই আগে, ওই যে যমুনা পাড়ির 3টা বাচ্চা।
দেখছিলাম ওই ইয়ার সাথে। হ্যাঁ,
আচ্ছা, তো ভাই একটু আসবেন।
এই যে এই ছাপাটা দেখাইছিলাম।
এই সাবাটা না? আচ্ছা, সাবা সাগি। এটা কি বাচ্চা আছে ভাই?
এর বাচ্চা ওই যে বড় দুইটা বাচ্চা দেখাইলাম 4 মাস, যে এটা আবার গাব আছে।
বড় দুটো বাচ্চা। আচ্ছা, বাচ্চাগুলো তো ভিন্ন হয় দাম করছি আমরা, তো সেক্ষেত্রে এই সাগিটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি আমি 30,000।
30,000। আচ্ছা, ভাইয়ের চাওয়া হচ্ছে 30,000।
গাব আছে।
গাব আছে না?
জি, এটা মাস দুয়েকের গাব, গাব শিওর নাই, তবে গাব আছে।
কত মাসে গাব ভাই? মানে ভাই বলছে যে গাব শিওর নাই, 2 মাসের মতো ব্রিডিং করা হয়েছে। তো বোঝা যাচ্ছে যে পেটটা ভাই নামছে ভাই।
যে পেট টেট নামছে, কালার চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা, পেটের নামছে অন্যান্য খামারদের মতো না, ভাই বলছে যে গ্যারান্টি সহকারে বিট করানো হয়েছে। আল্লাহ মাসলা আল্লাহ যদি চায় তো সেক্ষেত্রে বাচ্চা আছে। দাঁত কটা ভাইয়া?
এটা 6 দাঁত
আচ্ছা, এটা তোতাপুরি আপনার হচ্ছে ক্রস, হরিয়ানা আমার শিরোহী ক্রস।
ক্রস।
দাম কেমন চাইলেন ভাই আপনি?
এটার দাম চাচ্ছি 30,000 টাকা।
30,000। আচ্ছা, 30,000 দাম চাইলেন, সেখান থেকে দাম দর করার সুযোগ রয়েছে?
জি অবশ্যই।
আচ্ছা, সেখান থেকে দাম দর করার সুযোগ রয়েছে। আপনার সামনে একটা মোটামুটি একবারে কালো সাগি দেখা যাচ্ছে, এটা কোন জাতের সাগি ভাই?
এটা বিটলের ক্রস।
বিটল ক্রস না? আচ্ছা, মুখের পাঁচ মাঝে রয়েছে বিটল ক্রস। চোখটা সাদা আসে নাই?
না, চোখ সাদা না, নেজ অনেক বড় ভাই,
চোখ সাদা আসে নাই। এটা দাঁত কটা ভাইয়া? লেজ অনেক বড় না? হ্যাঁ, বিটলের প্রধান বৈশিষ্ট্য লেজ কিন্তু অনেক বড় হয়। যদি এটা বাচ্চা না দুধ খাচ্ছে না আসে?
নেজটা লুকায় রাখছে, এই জন্য লুকায় রাখছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। লেজটা অনেক বড়, লেজ করে আসছে। দাঁত কটা ভাই?
এটা দাঁত ছাড়া জুয়ান ছাগল,
দাঁত ছাড়া। আচ্ছা, 8 দাঁত। তো বর্তমানে কি গাব আছে ভাই?
বিট করানো আছে।
বিট করানো আছে। কতদিনে বিটিং করানো?
এটা মাস দেড়েকের গ্যারান্টি নাই, তবে গাব আছে, গাব আছে।
মাস দেড়েকের গ্যারান্টি নেই নাকি? আচ্ছা, এটা কোন জাতের পাঠাতে বিটিং করা ছিল ভাই?
এটা ভাই আমার দিক বিটল পাঠা নাই তো, আমি তুতা দিয়ে করাইছি।
আচ্ছা আচ্ছা, ভাই এখানে সত্য কথা বলছে যে আমাদের নাটোর জেলা কিন্তু আসলে বিটল পাঠা নাই, যে যতই কথা বলুক না কেন এটাকে তোতাপুরি পাঠা দিয়ে বিডিং করানো হচ্ছে। আচ্ছা ভাই, তো দাম কেমন চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি আমি 35,000 টাকা।
35,000। আচ্ছা, বিটল এই ছাগিটার দাম চাচ্ছে ভাই 25,000। বর্তমানে গাব রয়েছে অল্প সময়ের। তো যদি কোনো দর্শক কিনতে চান তো সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে নেবেন। আপনি যে দামটা বললেন সেটা ফিক্সড না কম বেশি আর রয়েছে?
কম বেশি আছে।
আচ্ছা, প্রতিটা ক্ষেত্রেই দাম দর করার সুযোগ রয়েছে। আচ্ছা ঠিক আছে ভাইয়া। হ্যাঁ ভাই, এটা ছোটো বাচ্চা দেখতে পাচ্ছি, বাচ্চাকে কিছুক্ষণ আগে হলো নাকি?
জি, এটা 1 ঘন্টা এখনো হয়নি।
1 ঘন্টা এখন হয় নাই। এটা কি পাঠা বাচ্চা না পাটি বাচ্চা হয়েছে?
পাঠির বাচ্চা।
পাঠির বাচ্চা। এই ছাগিটার না?
জি স্যার।
আচ্ছা, এই তোতাপুরি ছাগিটার মানে দাঁত কটা ভাইয়া?
এটা 6 দাঁত, এই যে একটা খিল আছে কিনারে, এখনো 8 দাঁত হয়নি।
6 দাঁত, 8 দাঁত এখনো হয় নাই।
জি, দ্বিতীয়বার বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, দ্বিতীয়বার মতো বাচ্চা দিয়েছে নাকি? এটা কি আপনার মানে নিউ অ্যাডাল্ট কিনা ছিল না পুরাতন কিনা ছিল?
আমার এগুলা বাচ্চা কিনা ছিল।
বাচ্চা থেকে বড় করে লালন পালন করে নাকি? আচ্ছা, তো বাচ্চা পাঠা বাচ্চা, এটা বিক্রি ক্ষেত্রে কেমন দাম চাচ্ছেন?
পাঠি ভাই, পাঠি, এর পাঠি।
পাঠির বাচ্চা। আচ্ছা আচ্ছা, সরি। তো এই পাঠির বাচ্চা সহকারে মার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি আমি 65,000।
65,000। একটা বাচ্চা সহ এত বড় একটা হাইটের ছাগির দাম ভাই চাইছে 65,000। আচ্ছা, আপনি যে 65,000 দাম চাইলেন সেখান থেকে দাম দর করার সুযোগ রয়েছে?
অল্প কিছু, এক দামে তো বিক্রি হয় না একবারে, কিছু কম বেশি।
অল্প কিছু দাম দর করার সুযোগ। আচ্ছা আচ্ছা, মানে ভাই বলছে যে অল্প কিছু দাম দর করার সুযোগ রয়েছে। আর আমাদের একটা বিষয় জানাই যে আজকে ভাইয়ের পার্শ্ববর্তী যে স্কুলটা সেখানে একটা বিদ্যা অনুষ্ঠান হচ্ছে সম্ভবত, যার কারণে নজ হতে পারে। আমি আন্তরিক ভাই দুঃখিত নজ হওয়ার জন্য। তো ভাই যে দামটা চাইছে সেখান থেকে সামান্য কিছু কম করার সুযোগ রয়েছে। তো বাচ্চাটা কিন্তু আসলে এই 1 ঘন্টা হলো অনেক সুস্থ সবল বাচ্চা হবে এবং মুখের পাঁচটা ভালো আসছে না ভাই?
জি।
জি, তো ঠিক আছে ভাই, আমরা আপনার পরবর্তী ছাগল দেখবো। খুব দর্শক মণ্ডলী, আমরা কিন্তু ভিডিওর প্রথম অংশের দিকে দেখাইছি যে আসলে ভাইয়ের কাছে পিস পিসভাবে কোন ছাগলগুলো আছে, কোন ছাগলগুলোর কেমন দাম, বাচ্চার কেমন দাম সে সম্পর্কে জানাইছি। তো আমি শেষ পর্যায়ে এসে আবারও দূর থেকে আপনাদেরকে সব কিছু দেখা যাচ্ছি যে ভাইয়ের লটে কিন্তু বর্তমানে অনেকগুলো ছাগল রয়েছে। তো ভাই পার পিস বাচ্চা নিলে বলছে 4 পিস, 5 পিস নিলে পারে পার পিস 7,000 করে বলছে এবং পিস পিসভাবে দাম বলা হয়েছে। তো সেক্ষেত্রে যিনারা ছাগল নিতে চান ভাইয়ের লোকেশন আমি আবার বলে দিচ্ছি, সেটা হচ্ছে নাটোর জেলা সদরের যে আমরা হৈবতপুর হাটটা রয়েছে, আমাদের হৈবতপুর হাট, হাটের পাশেই যে আমাদের লক্ষ্মীপুর খোলাবাড়ি 4 নং ইউনিয়ন কাউন্সিল রয়েছে, তার পাশেই শামীম ভাইয়ের ছাগল এবং গরু সমন্বিত খামার। তো ভাই বর্তমানে যে ছাগল এবং গরু রয়েছে সবগুলো বিক্রি করে দিবে। তো ছাগলগুলো দেখালাম এবং গরু সম্পর্কে পরবর্তীতে জানাবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে শামীম ভাইয়ের ছাগলের খামারের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।